초대교회 성도들이 복음을 전파할 때 그들이 뭘 전했는가를 유심히 신약 성경을 통해서 사도행전을 통해서 잘 한번 들여다보십시오.
প্রথম মণ্ডলীর বিশ্বাসীরা সুসমাচার ছড়িয়ে দেওয়ার সময় কি প্রচার করেছিলেন? নতুন নিয়মকে ভালোভাবে দেখুন, বিশেষ করে প্রেরিত পুস্তকে। তারা যেখানেই গিয়েছিলেন তারা পরিশ্রমের সাথে এই সত্য প্রচার করেছিলেন যে যীশুই হলেন খ্রীষ্ট।
가는 곳곳마다 그들이 예수는 그리스도라는 그 사실을 많이 전했습니다.
যদি তারা এটা প্রচার না করতেন, তাহলে লোকেরা কি যীশুকে বিশ্বাস করত?
안 전해도 믿을 만한 어떤 그런 환경이었느냐? 절대 아닙니다.
একেবারেই না। যিহোবা ঈশ্বর ছাড়া আর কোনো ঈশ্বর নেই।
여호와 하나님 외에는 다른 하나님이 없다라는 그런 신앙으로 팽배해 있었던 종교인들이
এই বিশ্বাসের কারণে সেই সময়ের লোকেদের পক্ষে যিশুর প্রতি বিশ্বাসকে সহজেই গ্রহণ করা অসম্ভব হতো,
예수라는 나사렛 그 목수의 아들 요셉의 아들을 하나님으로 섬기고 있는 그 신앙을 그 시대가 쉽게 받아들였을 리가 만무합니다.
যাকে তারা নাসারতের ছুতোর মিস্ত্রি জোসেফের পুত্র বলে চিন্তা করেছিল।
그렇지만 성경과 선지자들이 그분이 알고 보니까 육체를 입고 이 땅에 오신 우리가 모두가 섬기고 있었던 여호와 하나님 바로 그분이셨던 거예요.
কিন্তু বাইবেল এবং নবীরা সাক্ষ্য দেয় যে তিনি হলেন যিহোবা ঈশ্বর, যার সেবা তারা করেছিল এবং ঈশ্বর শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন।
예. 그분이 또 마지막 성령시대 동방 땅끝나라 대한민국에서 유월절 새 언약 진리를 가지시고 다시금 그 모든 백성들에게 마지막 구원의 은혜를 지금 베풀고 계신다.
বাইবেল আরও সাক্ষ্য দেয় যে পবিত্র আত্মার শেষ যুগে তিনি পূর্বদিকের দেশ কোরিয়াতে নতুন নিয়মের নিস্তারপর্বের দ্বারা মানবজাতির উপর উদ্ধারের অনুগ্রহ বর্ষণ করবেন।
그 사실을 이제 우리가 설명하고 알려줘야 되겠습니다.
আমাদের অবশ্যই লোকেদের এই সত্য ব্যাখ্যা করা এবং জানানো উচিত। প্রেরিত পৌল, পিতর এবং প্রথম মণ্ডলীর অসংখ্য নবীরা কত আন্তরিকভাবে তাদের বিশ্বাস ত্যাগ না করে খ্রিস্টের রাজ্যের আগমনের আশা ও প্রত্যাশা করেছিলেন।
초대교회 사도 바울이 또 초대교회 베드로가 초대교회 수많은 그 선지자들 믿음을 저버리지 아니하고 그 그리스도의 그 나라가 임하기를 얼마나 참 간절히 원하고 또 바랬습니까?
শুধু এই কারণে যে আমরা খ্রিস্ট আনসাংহোংকে বিশ্বাস করি, এর মানে এই নয় যে আমরা যিশুকে বিশ্বাস করি না।
우리가 안상홍님 믿는다고 해서 예수님 안 믿는 것 아닙니다. 왜냐하면 안상홍님이 이천 년 전에 이 땅에 오신 누구십니까?
কারণ খ্রিস্ট আনসাংহোংকে তিনি হলেন যীশু খ্রিস্ট, যিনি দু হাজার বছর আগে এই পৃথিবীতে এসেছিলেন।
바로 예수님 그분이십니다. 우리야말로 예수님을 아주 철저하게 믿고 있는 사람입니다.
অতএব আমরা হলাম সেই ব্যক্তি যারা সত্যিই যিশুকে বিশ্বাস করি।
예. 아버지, 아들, 성령의 이름을 우리가 분명히 알게 될 때에 하나님의 그 구원의 비밀이 이제 열리게 되는 것이고, 요한복음 십칠 장의 말씀과 같이 유일하신 참 하나님과 예수 그리스도를 반드시 알아야만 아는 사람들에게 주어지는 것이 영생의 길이라고 했습니다.
যখন আমরা পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নাম স্পষ্টভাবে বুঝতে পারি, তখন ঈশ্বরের উদ্ধারের রহস্য প্রকট হয়। যোহন সতেরো অধ্যায়ে যীশু বলেছিলেন, আর ইহাই অনন্ত জীবন যে তাহারা তোমাকে, একমাত্র সত্যময় ঈশ্বরকে, এবং তুমি যাহাকে পাঠাইয়াছ তাহাকে, যীশু খ্রিস্টকে, জানিতে পায়।
그런데 예수님 새 이름도 알지 못하면서 예수님 안다고 말할 수 있겠습니까?
তাঁর নতুন নাম না জেনেই কে বলতে পারে যে তারা যিশুকে বিশ্বাস করে?
온전히 아셔야만 하나님께서 약속하신 침례로 말미암아 우리의 지난 모든 죄와 허물들을 속죄함을 받을 수 있고 씻어버릴 수가 있고 하나님께 이제 첫 걸음을 뗄 수 있는 여러분과 제가 될 수 있을 것입니다.
শুধুমাত্র যখন আমরা তাঁর নতুন নাম জানব, আমরা ঈশ্বরের প্রতিজ্ঞা করা বাপ্তিস্মের দ্বারা আমাদের অতীতের সমস্ত পাপ ও অপরাধের ক্ষমা পেতে পারব, শুদ্ধ হতে পারব এবং ঈশ্বরের দিকে প্রথম পদক্ষেপ নিতে সক্ষম হব। আসুন আমরা একসাথে যিশাইয় তেতাল্লিশ অধ্যায় দশ পদ দেখি।
이사야서 사십삼 장 십 절의 말씀 함께 보겠습니다.
তেতাল্লিশ অধ্যায় দশ পদে ঈশ্বর বলেছেন, সদাপ্রভু কহেন, তোমরাই আমরা কার সাক্ষী, আমার সাক্ষী এবং আমার মনোনীত দাস।
사십삼 장 십 절의 말씀 보시면 나 여호와가 말하노라. 너희는 누구의 증인이 되어야 된다고 했습니까? 나의 증인, 나의 종으로 택함을 입은 나니라고 했습니다. 여기서 나는 누구를 뜻하지요?
তাহলে এখানে আমার বলতে কাকে বোঝায়? যিহোবা ঈশ্বর ঘোষণা করেছিলেন, তোমরাই আমার সাক্ষী এবং আমার মনোনীত দাস।
나 여호와가 말하노라 하시고 연이어 말씀하시기를 너희는 나의 증인 나의 종으로 택함을 입었다.
এইভাবে পিতার যুগে যারা ঈশ্বরকে বিশ্বাস করেছিল, তাদের অবশ্যই যিহোবার বিষয়ে সাক্ষ্য দিয়ে যিহোবার সাক্ষী হওয়া উচিত ছিল।
성부시대 때 모든 하나님을 믿었던 사람들은 여호와를 증거하는 여호와의 증인이 되어야 됩니다. 하나님의 그 구원의 역사에서 초반부가 있고 중반부가 있고 후반부가 있다면 초반부가 성부시대입니다.
যদি আমরা ঈশ্বরের উদ্ধারের কার্যকে শুরু, মধ্য এবং শেষ ভাগে ভাগ করি, তাহলে শুরু হল পিতার যুগ,
중반부가 성자시대입니다.
মধ্যভাগ হল পুত্রের যুগ এবং শেষ ভাগ অন্ত হল পবিত্র আত্মার যুগ।
마지막 후반부 끝부분이 성령의 시대입니다.
আসুন আমরা প্রেরিত এক অধ্যায় ছয় পদ দেখি।
사도행전 일 장 육 절의 말씀 보시면 저희가 모였을 때 예수께 묻자와 가로되 주께서 이스라엘 나라를 회복하심이 이때입니까 하니 가라사대 때와 기한은 아버지께서 자기의 권한에 두셨으니 너희의 알 바가 아니요 오직 성령이 너희에게 임하시면 너희가 권능을 받고 예루살렘과 온 유대와 사마리아와 땅끝까지 이르러 누구의 증인이 된다고 했습니까?
অতএব তাহারা একত্র হইয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, প্রভু, আপনি কি এই সময়ে ইস্রায়েলের হাতে রাজ্য ফিরাইয়া আনিবেন? তিনি তাহাদিগকে বলিলেন, যে সকল সময় কি কাল পিতা নিজ কর্তৃত্বের অধীন রাখিয়াছেন, তাহা তোমাদের জানিবার বিষয় নয়, কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা জেরুসালেমে, সমুদয় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত কার সাক্ষী? আমার সাক্ষী হইবে।
내 증인이. 아, 이사야 사십삼 장 십 절에는 여호와의 증인이 되라고 이렇게 말씀을 하셨는데 여기 사도행전 일 장에는 보니까 예수님께서 또 누구의 증인이 되라고요?
যিশাইয় তেতাল্লিশ অধ্যায় দশ পদ আমাদের যিহোবা ঈশ্বরের সাক্ষী হওয়ার শিক্ষা দেয়, কিন্তু প্রেরিত এক অধ্যায়ে আমাদের কার সাক্ষী হওয়া উচিত? যীশু বলেছিলেন, আমার সাক্ষী হও, মানে যিশুর সাক্ষী হও।
나의 증인이 되라, 즉 예수의 증인이 되라고 이렇게 알려주고 있습니다. 시대의 구분이 없다라고 한다면 성경은 모순적인 어떤 내용이 너무 많은 것처럼 느끼실 수밖에 없습니다.
যদি যুগের মধ্যে কোনো পার্থক্য না থাকত, তাহলে বাইবেল অসঙ্গতিপূর্ণ বলে মনে হতো।
그래서 성부시대, 성자시대, 성령의 시대가 있다는 것을 우리가 분명히 깨닫고 이해하고 성경을 보아야 성경이 하나도 모순됨이 없이 다 은혜롭게 하나님께서 연결을 해오셨구나 하는 사실을 확인할 수 있는 것입니다.
অতএব আমাদের অবশ্যই স্পষ্টভাবে বোঝা এবং চেনা উচিত যে তিনটি যুগ আছে, পিতার যুগ, পুত্রের যুগ এবং পবিত্র আত্মার যুগ। তাহলে আমরা নিশ্চিত করতে পারব যে বাইবেল একেবারেই পরস্পর বিরোধী নয়, কিন্তু ঈশ্বর অনুগ্রহপূর্বক সেগুলিকে সংযুক্ত করেছেন।